বৌমা।
না ভাই, এদিকে তোমার চরিত্র বালা করুন।
বৌমা, আমি জানি তুমি যে আমার বালা বললে বাড়ির চান্স পাও না, আয়ো ভাত খেতে অল্প আলাপ করি গা। আয়ো বৌমা আয়ো।
আব্বা, আমি আইনা লোক বাত করতে যেতাম, তোমার বেড়া আছে না? কুম্বালা থেকে বই রইছি বাবা, হেরো না এবার সময় হইছে না, আজ খালি আয়ক তারে দুধটা বেদা দিলে তিনটা জায়গা থাকতো না, আজ খালি আয়ক। কিসে তোমার? আমি আনতে বাবা বই রইছি, দাদা আমাদের দেরি হয়ে যেতেছে যে।
হ্যাঁ রে, কাম আছে তো আমার।
তা বাজার ঠ্যাং ঠ্যাং ঘুরতে আব্বা লই দিলে না আমারে।
তে কইলেই তো লই যা, তুমি কইতারো না।
বাবা সেম সেম কার বিন্দা আবার বই রইছুন, আমার উঠুনে বাহার বেত লই যেতাম আমরা বাইর।
বউ আমি তো সকাল থেকে মায়া বাউ এই আতা সাতা ধুইয়া ফেরে লাগাই হারি হারি রয়েছি, তুমি একবারও কইলে না, আমি ভাবছি রাব্বুলে লয়ে যাবো।
আমি কিবা লই যাই, আমার কথা মানে না, আমার কাম আছে না, আমি কইছি কাল লই যাই, এটা হইতো না। তে তুমি বাইর থেকে গেরো।
বৌমা আমার লগে যাইবো আছে।
তো যাইতাম না কেরবা, মনে হয় লই যেতেছে না, নিয়ে তো লই যা লাগবো। বুড়া বয়স আবার সেম সেম কার বিন্দা বই রইছে।
আব্বা লই যাও।
আয়ো মায়া আয়ো।
রই না আমি ব্যাগটা লই।
হাত সাহসটা পাইছি, বৌমারে টাচ করিয়ে দেব।
তারপর চলুন, রেডি আমি।
আয়ো মায়া।
এলা বা আত ধরছুন কে, মানছে দেখলে কি কইবো। চলুন
আব্বারে তো বিশ্বাস নাই, আব্বা জানি কি কর্ম করে দে। আচ্ছা আমি জঙ্গল হানি পার করে দে।
তারপর চলুন।
বৌমা
না ভাই, এদিকে তোমার চরিত্র বালা করুন।
বৌমা একটা আলাপ আছে তোমার ভয়ে কইতাম না নির্ভয়ে কইতাম?
কি নির্ভয়ে কোন নির্ভয়ে।
বৌমা আমি জানি তুমি যে আমার বালা পাও, বললে বাড়ির চান্স পাও না, আয়ো ভাত খেতে অল্প আলাপ করি গা।
ও
আয়ো বৌমা আয়ো।
আব্বা, আমি আইনা লোক বাত করতে যেতাম, তোমার বেড়া আছে না? আইনা চরিত্র বালা করুন।
কিসে তোমার অসুবিধা কি জিগাই
কি অসুবিধা?
কিসে?
কিছুই তো অসুবিধা নাই।
এর লিগে কইছি তুমি আমার লয়ে যাও, আব্বার আমার ঠিকঠাক লাগে না আব্বার চরিত্রটা।
চরিত্রের কথা মায়া, এটা কহরের কথা, সি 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 গো তবা তবা তবা, বৌমা পাগলা হয়েছে, এটা কোকিয়া।
এর লিগে কইছি তুমি লয়ে যাও, আমার লয়ে যাও, তুমি লয়ে যাও না, তোমার সময় নাই। এই আমার এই বুড়ারে দে বানাইছো, বুড়ার নজরটা বেশি ভালো না, ভাত খেতে যাইতাম হাত ধরে ঘষা ঘষা, আমার ভাল লাগে না।
সুত মারানি ভূত তোরে বাইত নিয়ে লই বাদে ঠিক করতেছি। হ্যাঁ আজকে যা লাগতো না।
যাইতাম না লাগলে ঠিক করে দাও।
না হাত লাগালো।
জামাই বাবা গরুর ভরে খাওয়া নাঙ্গল লগে একটু আইন আমরা ভাই, তোমার জিডার বিরাট অসুখ, লাশ দেখা দেখবার সাইন রে।
আন্নে সেরি আমার লগে 5 দিন হয় থাকছে না, বালা করে খালি দেখা করলো দেন।
ও ভাই ভাই তোমার বাহের স্বভাব ভালো হতো না,
কিসে?
আবার আবার কোথায় আছে?
হ্যাঁ পাঠাইছি, তোমরা বউরে লইয়া বাহের বাদ যাইব। হ্যাঁ শুনি ক ফাটকে তো যাইতো।
পাট খেতে যাইতো আর আমার এমন এমন করে গসা, আবার কো বৌমা আইসে আইসে কো।
হাইরে
বিয়াই আমার শরীর না বলে আল্লাহ খারাপ, তো রাব্বুল বেটার বউ খারাপ হলো কিবা?
বাবা
ওই সুত মানি ফুত বড় সাইডটা করছিস বিধবা, সুটটারে একটারে বউ ফাটাইছস খেদায়া, আর আরেকটারে বিয়া করাইছি, এটা তুই শান্তি দাস তুই পাইছস কি?
সবটা সময় খালি গুতাইবো।
আমি গেছি বেআইন আনে সবে মেন বিশ্বাস করে বেআইন আনে আমার অন বিশ্বাস করুন।
ভাই দূরাত হন, দূরাত হন।
হ হ হ হ
খালি মহিলার ভুগলো যাইবা চাও তুমি, মহিলার ভুগলো যাইবা চাও। সেদিন করলাম না ব্যাগটা করায় দেখে হাইরে পলাই আয় পড়ছে।
হ্যাঁ হইছে ফর খাওরা ফরে ফরে দিন চালাই পারছা। বিয়া করলে তো I I বললো, তো বিয়া করলে তো এটারে দেহ লাগবো, তো নানান ধরনের মহিলা দেখা পাইতো না। এই যে এটা হইছে এরুম, বুঝছো মায়া?
হ হ হ।
না না থাকবো জায়গা।
বিয়াই চরিত্র বালা করবান।
আমি এটা করলে কিন্তু থাকতাম না, আমি কয়েকটা দিন ধৈর্য ধরবাম, আর বেলা দিন থাকতাম না।
ইয়াল্লা মায়া, আমার দিদারে একটা বছর শান্তি আর থাকবার দিছে না, আমি নিছি আমার দিদারে। এই যে বড় জামাই।
ইয়াই যে তোমার হি হে দিছি না হাসুরা ঝাড়া লয়ে বাড়ি লাগিয়া
দিছি দুই তিনটা, তাও সরম লজ্জা আছে, তাও ঘুরে ঘুরে কানা কানাই ঘুরবো
মায়া বাগি বালা থাকলে জামাই লিয়ে বাইর যাও গা, নাইলে তোমারে ঠিক হইতো না।
না।
চলো যাই আমরা।
হবরে যদি এটা করে আমি জামাই ভালাই তো হইলো যামগা, তুমি বাদে তুমি বাদে বুঝছো।
এই বাড়িটা তো আমার ইজ্জত সম্মান নাই গো, মেহমানটির সামনে আমার অপমান করছে।
পাড়ার ইজ্জত সম্মান আছে গো, পাড়া করতেছে আবার ইজ্জত সম্মান দিছা।
এই একটা কাম করি রাব্বুল, কি কস? হারামাদের বেউসে ভেজি মারিয়া খাসি করায় নাই কি মো
আচ্ছা না বেয়াই একটা করাই দিও,
হারামদাদা তো বিয়া করে না না।
বান্ধে লই যাম যাও।